আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পবিত্র শুক্রবার, জুম্মা মুবারক। তো এই যে দেখেন আমাদের ঘরে খাবার, একখানে দাওয়াত ছিল, আমরা দাওয়াতে যাওয়ার কথা ছিল, ছেলের এক বন্ধুর বাড়িতে দাওয়াত পুরো পরিবারের। তো আমরা দাওয়াতে যাই নাই। ছেলে বলছে মা রান্না কইরো না, দুপুরে খাবার আইতে পারে। তো এই যে দুপুরে আমগো খাবার পাঠাইছে, সাত আট জনে যেন খাইতে পারে, আমগো পুরা পরিবার এরকম খাবার পাঠাইছে। দুইটা মুরগি আনাম রোস্ট পাঠাইছে, গরুর রেজালা, এখানে পোলাও, সালাদ। তো এই যে দেখেন আমগো খাবারটা যেমন সবাই খাইতে পারি এভাবেই পাঠাইছে খাবার। তো আমি বলছি কি দরকার আসলো খাবার নেওয়ার। একটা ছেলে এসে ডাক পাড়তাছে, আন্টি ঘরে আছেন? দরজা খুলে দেখি এত খাওয়ার নিয়ে আসছে। পরে আবার মেজো ছেলের ফোন দিয়ে বললাম বন্ধুর বাসাতে খাওয়ান পাঠাইছে, দাওয়াত আসলো, কইতাছে যাইলা না তো খাওয়া দাওয়াতে। তো ছেলে আবার দই নিয়ে আইছে। তো এই যে এখানে আমগো আজকে দুপুরকার খাবার, সবাইরে আমি পরিবেশন করে দিতাছি খাবার। বড় ছেলের একটা মুরগি দিয়া দিলাম, আর একটা মুরগি আমরা সবাই খাইলাম। তো ভাবছিলাম একবার মুরগি রান্ধি, মুরগি আবার লইও ধুইয়া দিছি। নাতিনে বলতাছে দাদি তুমি কি আজকে রান্না করতাম না, দাদি তুমি কি আজকে রান্না করতাম? আমি বলতাছি না আজকে রান্না করবো না, আমগো দাওয়াত আসছে, তো আমরা আজকে দাওয়াতের খাবার খামু। তো এই যে দই বাইরা দিতাছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।